আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব কাফনের কাপড় নিয়ে। প্রথমে আসি পুরুষের কাফনের কাপড় নিয়ে। পুরুষের কাফনের কাপড় হয় সাধারণত 3 টুকরো। তো প্রথম অংশের নাম হচ্ছে ইজাব। এটি লুঙ্গির মতো নিচের অংশ ঢাকার কাপড়, যার দৈর্ঘ্য প্রায় 7 ফুট অথবা 84 ইঞ্চি, প্রস্থ 4 ফুট। তারপরে দ্বিতীয় অংশের নাম হচ্ছে কামিজ, যেটা জামার মতো, যা কাঁধ থেকে হাঁটু পর্যন্ত ঢাকে। এটি সেলাই করা হয় না, এক টুকরা কাপড়, যার দৈর্ঘ্য প্রায় 5.5 ফুট এবং প্রস্থ হচ্ছে 4 ফুট। তৃতীয় অংশটার নাম হচ্ছে লিফা, যা পুরো শরীর মোড়ানোর জন্য, যার দৈর্ঘ্য 8 ফুট এবং প্রস্থ 5 ফুট। মোট কাপড়, পুরুষের জন্য মোট কাপড় লাগে প্রায় 7 থেকে 9 গজ, যা 20 থেকে 25 হাত। সাদা ও সুতি কাপড় পরা সুন্নত। কাপড়ের প্রস্থ সাধারণত 45 থেকে 54 ইঞ্চি হয়। মহিলাদের কাফনের কাপড় হয় 5 টুকরা। প্রথম অংশের নাম হচ্ছে সদর, যা বুক ঢাকার জন্য, দৈর্ঘ্য 5 থেকে 6 ফুট, প্রস্থ 4 ফুট। দ্বিতীয় অংশের নাম হচ্ছে ইজার, যা কোমর থেকে পা পর্যন্ত ঢাকার জন্য, দৈর্ঘ্য 6 থেকে 7 ফুট, প্রস্থ 4 থেকে 5 ফুট। 3, খিমার, মাথা ও চুল ঢাকার জন্য, যার দৈর্ঘ্য 3 থেকে 4 ফুট, প্রস্থ 3 ফুট। 4, কামিজ, জামার মতো শরীর ঢাকার জন্য, দৈর্ঘ্য 5 থেকে 6 ফুট, প্রস্থ 4 ফুট। লিফাফা, পুরো শরীর মোড়ানোর জন্য বড় কাপড়, যার দৈর্ঘ্য 8 থেকে 9 ফুট, প্রস্থ 5 থেকে 6 ফুট। মোট কাপড় লাগবে প্রায় 10 থেকে 12 গজ অথবা 30 থেকে 35 হাত। সাদা কাপড় ব্যবহার করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাদা কাপড় পরিধান করো এবং তাতে তোমাদের মৃতদের কাফন দাও। সেলাই ছাড়া একটানা কাপড় ব্যবহার করা উত্তম। কাফনের কাপড়ে আতর সুগন্ধি দেওয়া যায়। যদি নারীদের ক্ষেত্রে বিবেচিত হয়, তাহলে শরীয়তের নিয়ম মেনে তা করতে হবে। বন্ধুরা, এই ছিল কাফন সম্পর্কে যতগুলো নিয়ম আছে, তো কাফনের কাপড় সম্পর্কে তো এগুলো তুলে ধরলাম। বন্ধুরা, দোয়া করবেন ইনশাল্লাহ। পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।